তাহলে হলো কি, দুটো তো সত্য ঘটনা না। আগে যে বিচারিক আদালত যে রায়টা দিল হাসিনা সরকার আমলে, সেই রায়ে একরকম ছিল, আজকে দেখা গেল বাবর সাহেব নিষ্পাপ। তো আপনি একজন নিষ্পাপ লোককে তো 10টা বছর জেলে রাখছেন ভাই, রাখছেন তো, আমি আজকে এটা সত্য ধরি, জেলে তো রাখছেন, যার কারণে উনি জেলে ছিল 10টা বছর, তার কোনো সাজা হবে না। সেই যে বিচারক আদালতের যে যিনি বিচারক ছিলেন, সেই ভদ্রলোক কি মানে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে চাপে পড়ে যদি রায় দেন, সে বিচারক হয় কিভাবে? আপনি আমাকে এই কথা বোঝার চেষ্টা করেন। 10টা বছর 12টা বছর একটা লোকের জীবন থেকে হারিয়ে গেল, লোকে তাকে 10-12 বছর তাকে খুনি হিসেবে জানছে, লোকে তাকে হিসেবে 21 আগস্ট উনি খালাস পেয়ে গেছেন, ওখানে সবাই খালাস, সবাই তো খালাস। তাহলে ওই ঘটনা কি ঘটে নাই?
আর এটি কি একটি কোইন্সিডেন্স কিনা যে একটি নির্দিষ্ট দলের আসামিরাই খালাস পাচ্ছে?
10টা আগস্ট কি আসে নাই দেশে? তো আমার কথা হলো কি, এখন বিচার বিভাগে একটা সংস্কার কমিশন করছে, এই কমিশনে আমি আশা করবো এই ঘটনাগুলি দিয়ে সাধারণ মানুষের মধ্যে বিচার বিভাগের প্রতি কোন রকম শ্রদ্ধাবোধ আছে বলে আমার কাছে মনে হয় না।
শেষ করতে হবে জি,
এই এক্সাম্পলগুলোকে এই সংস্কার কমিশন তাদের বিবেচনায় নেবেন, নিয়ে এমন কিছু করার চেষ্টা করবেন যাতে নাকি এই আস্থাটা ফিরে আসে।
শেষ করতে হবে। যেই কথাগুলো আসলে বলা হচ্ছে যে আসলে বিএনপি যেহেতু ক্ষমতায় যাওয়ার ব্যাপারটা মোটামুটি নিশ্চিত তারা প্রায়, সেজন্যই তারা আগে আগে নির্বাচন চাচ্ছে, এই জন্য তারা সংস্কারের উপর খুব বেশি জোর দিতে চাচ্ছে না। আপনি এই বক্তব্য কতখানি একমত বা দ্বিমত পোষণ করেন?
বিএনপি তাদের তো নিজস্ব একটা পলিটিক্স আছে, আপনি যত কিছু বলেন তারা তো তাদের পলিটিক্সের কথাই বলবে। সংস্কার প্রস্তাব যেগুলো আসছে বাংলাদেশে, আমি তো মনে করি যে বিএনপি তো আপনারাও আসছেন একসঙ্গে সবাই মিলে দিয়েছেন, সেই প্রস্তাব নিয়ে প্রস্তাবটা প্রকাশিত হওয়ার আগে অনেক গবেষণা হয়েছে, ওনারা করেছেন, করার পর সরকার আবার কিছু সংস্কার কাজ করতেছে, এবং সরকারের এই সংস্কার কাজগুলো কারা করতেছে বিষয়গুলো খেয়াল করেন। সরকার মনে করেছে এই এই ক্ষেত্রে এই এই লোকগুলো এক্সপার্ট, কে মনে করেছে? সরকার মনে করেছে, ঠিক আছে। ওই এক্সপার্টগুলো কিন্তু ওনারা নির্বাচন করেছেন, কারোর সঙ্গে আলাপ করে করেন নাই, কিন্তু বড় জোর আলাপ করে থাকলে ওনাদের সচিবদের সঙ্গে মানে আমলাদের সঙ্গে আলাপ করে সংস্কার কমিশন করেছেন। এখন ওনারা সময় লাগাচ্ছেন কি লাগাচ্ছেন না, কি হবে না হবে আগাম মন্তব্য করতে চাই না, তবে নমুনা আমার কাছে পছন্দ না, যে নমুনা তারা করতেছে আমি খুব একটা হ্যাপি না। তারপরেও তারা একটা প্রস্তাব আকারে যে বেটা তুই কি বুঝোস, তুই কি সংবিধান বুঝো? আমি বুঝি না, আমি তো গণমাধ্যম বুঝি, গণমাধ্যম তো বুঝি রে ভাই, 35 বছর ধরে এখানে তো আমি হাঁটাহাঁটি করতেছি, গণমাধ্যমে যে সংস্কার কমিশন করছে এটা কোনো কমিশনই হয় নাই। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, একজন লোক আপনাদের মার্ক না, দুই একজন লোক ছাড়া।
কেন হচ্ছেন মাসুদ কামাল? এখন তো তারা তো প্রেস সচিব যেমন বলেছেন যে তাদের তো পলিটিক্যাল ব্যাগেজ নেই, পারফরম্যান্স অনেক ভালো হওয়ার কথা।
তারা জানে না, তারা চেনে না, তারা চেনে না, তারা জানে না, তারা পরিচিত লোকের মধ্যে খুঁজছে যে যারা আমি বানাবো মেম্বার, এরা সবাই জয়েন্ট সেক্রেটারি পদ পাবে, 3-4 মাসের বেতন পাবে, এরা এটা খুঁজছে। এদের মাথায় দেশ নাই, এদের মাথায় অনুযায়ী যে কমিশন করছে, এই উপদেষ্টা মন্ডলী করছে, এটা কি কারণে হয়েছে? এটি যোগ্য লোক বাংলাদেশে নাই। আমি দেখে প্রথম দিন বলছিলাম, খুব খারাপ একটা মন্তব্য করছিলাম, আমি কিন্তু মন্তব্য করছিলাম সেটা কি, যে এই লোকগুলি আপনি একটা পিকনিক পর্যন্ত করতে পারবেন না সফলভাবে, এরা চালাবো দেশ, এবং সেটা প্রমাণ হচ্ছে। তারা জানে না কিছু, তারা অথর্ব কিছু লোককে এখানে নিয়ে আসছে তারা সে, এবং এখন দেখেন কি করতেছে, যা বলছি তারা কি দেশ চালাতে পারতেছে? বাংলাদেশের ইতিহাসে এত জনসমর্থন নেওয়া এর আগে কোনো দ্বিতীয় সরকার আসে নাই। ৭১-এর পরে বঙ্গবন্ধু সরকার এত সমর্থন পায় নাই। বঙ্গবন্ধু প্রথম দিন থেকে জাসদের বিরোধিতার মধ্যে ছিল। এই সরকারকে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি বহন করার ক্ষমতা এই সরকারের ছিল না। অথর্ব লোককে নিয়ে আসছে, বৃদ্ধ লোককে নিয়ে আসছে।
দেশটা তারা পারছে না, কিন্তু তারা বানাইছে সংস্কার কমিশন।
তাহলে তরুণদের ব্যাপারে বলা হচ্ছে তারা তরুণ, তাদের অভিজ্ঞতা নেই। উপদেষ্টাদের ব্যাপারে বলা হচ্ছে তারা বেশি বয়স্ক, তারা তাহলে আসলে কারা কারা করবেন?
হ্যাঁ অবশ্যই। তাহলে আপনি দেখেন, আপনি বলেন তরুণ কম অভিজ্ঞ, এরা বেশি বয়স্ক লড়তে চড়তে পারেন, তো মাঝখানে গ্রুপটা কই গেল?
জি,
ওটা নিয়ে আসেন, ওদেরকে আনেন, প্রবলেম তো নাই, ওরাই চালাবে দেশ। আসলে ওরকম এটা হয় কি, একটা ব্লেন্ডিং লাগে, প্রত্যেকটা ক্যারেক্টারের মধ্যে একটা ব্লেন্ডিং লাগে, যে অভিজ্ঞতাও থাকবে। আচ্ছা আপনি বলেন তো, আপনাকে মেডিকেল একদম চমৎকার স্টুডেন্ট, এর চেয়ে ভালো স্টুডেন্ট ওই ইউনিভার্সিটিতে আসে না আর, তাকে যখন পাস করবে তাকে যখন আপনি শিক্ষক বানাবেন, কি বানাবেন? প্রথমে তাকে লেকচারার বানাবেন নাকি প্রফেসর বানাবেন?
লেকচারার
কেন প্রফেসর বানাবেন না কেন? সে তো মেধাবী, কি বানাবেন না? বলবেন যে ভাই মেধাটাই ইম্পর্টেন্ট না, অভিজ্ঞতাটা ইম্পর্টেন্ট। সেই অভিজ্ঞতা অর্জনের জন্য সে একদিন প্রফেসর হবে, কিন্তু সেই অভিজ্ঞতার স্টেজগুলো পার হতে হবে। তো আপনি তো ওই কাজ করছেন, মন্ত্রী বানিয়ে দিচ্ছেন, দিচ্ছেন মানে দিচ্ছেন, দেন অসুবিধা নেই, আমার ওটা মাথায় পাচ্ছি না আমি। কিন্তু এই টিমটা আমার কাছে ক্যাপেবল মনে হয় নাই। সেই সংস্কারের মানে আপনি যদি প্রথম থেকে যদি পলিটিক্যাল পার্টিগুলির প্রতিনিধি নিয়ে আসতেন তাহলে কি হতো, তারা কিন্তু আলোচনা করে, ওখানে তাদের একটা পার্টিসিপেশন থাকতো। এখন পলিটিক্যাল পার্টি বাদ, কাজে নিয়ে আসছেন, বিদেশ থাকে, দেশে আসছে জ্ঞান দেওয়ার জন্য, বিদেশি লোক নিয়ে আসছেন, কিছু বিদেশের নাগরিক তাকে নিয়ে আসছেন আপনি এখানে আমার দেশের সংবিধান বানাই দেবো, বা এই দেশে কি একদম কেউ নাই? কেউ নাই। মিডিয়া ঠিক করে নিয়ে আসছেন এক লোক ইংল্যান্ড থেকে, সে মিডিয়া ঠিক করে দেবো, আমার দেশে মিডিয়া সম্পর্কে কোনো ধারণা আছে? কোনো ধারণা আছে? এইখানে কি সেটা গার্ডেন বানাবো? কি রে ভাই, শুন, সংস্কার কমিশন আচ্ছা করুক, করার পর যখন আপনি পলিটিক্যাল পার্টির সঙ্গে বসবেন, পলিটিক্যাল পার্টি যখন বলবে তুমি এটা করছো, আমার তো এই প্রস্তাব আগে আছে, এটা খারাপ কি? এটা খারাপ নাকি? তুমি প্রমাণ করো, প্রমাণ করতে পারবে। যদি আগে তাদেরকে নিয়ে নিত তাহলে আলোচনার মাধ্যমে প্রস্তাব হতো একটা। এখন এই প্রস্তাব হবে, পলিটিক্যাল পার্টির লোকের সঙ্গে বসবে, কাটা সেরা হবে, মারামারি হবে, ধাক্কা ধাক্কি অনেক কিছু হবে, এভাবে ক্ষেপণ হবে, এভাবে সময় ক্ষেপণ হবে।
5 মাস চলে গেছে এর মধ্যে।
5 মাস চলে গেছে, কি করছে বুঝান আপনি।
তাহলে বিএনপি যেই সময়ে নির্বাচনের কথা বলছে আরো দেওয়া হচ্ছে বলে মনে করেন আপনি?
আবার আপনি
5 মাস অলরেডি তারা পেয়েছেন, আরো ধরেন 5-6 মাস।
দেখেন, আমাকে যদি আপনি জিজ্ঞাসা করেন আমি আপনাকে বলি, আমি মনে করি ডঃ ইউনুস দুইটা অপশন দিচ্ছে। একটা হলো যদি পলিটিক্যাল পার্টিগুলো চাপ দেয়, সংস্কার যে পন্থ হয়েছে এটা নিয়ে এসে এই বছরের শেষ দিকে ইলেকশন দিবে।
জি,
আর একটা প্রস্তাব হলো 1.5 বছর প্রত্যাশিত সংস্কার, উনি বলছেন শব্দটা, তার মানে কার প্রত্যাশা? ওনার প্রত্যাশা। Okay fine. আমার কথা হলো ঠিক আছে, সবার সঙ্গে বসলো, বসার পর আলোচনা টালোচনা করলো, কতদিন সময় লাগতে পারে? 2 মাস, 3 মাস, 3 মাস লাগান আপনি, তাহলে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিলে সংস্কার প্রস্তাব কমপ্লিট। তারপর মনে করেন ড্রাফটিং করবেন, আরো 1 মাস নেন, মে মাসে সব কমপ্লিট, আর কি লাগে? ভোটার তালিকা, ইলেকশন কমিশন আগেই বলে দিয়েছে তারা মার্চের মধ্যে ভোটার তালিকা বানিয়ে ফেলাবে। তাহলে সংস্কারও কমপ্লিট, মার্চের মধ্যে ভোটার তালিকা কমপ্লিট, আপনি ইলেকশনের জন্য আরো 1 বছর নেবেন কেন? কি কারণে নেবেন? আপনি তো পারতেছেন না, আপনি কোনো ম্যান্ডেট ছাড়াই আপনি ভ্যাট বাড়াচ্ছেন 100টা আইটেমে। এই ম্যান্ডেট আপনি কে দিচ্ছেন 100 টাকা ভ্যাটের? এক কেজি যখন ধরেন বিএনপি ক্ষমতা আসলো, ধরেন জামাত ক্ষমতা আসলো, হাইপোথেটিক্যালি ধরেন আপনি জামাত ক্ষমতা আসলো, জামাত কিন্তু একটা ভ্যাট বাড়ানোর সময় 5বার চিন্তা করবে যে আগামী বছর কিন্তু আমাকে এই পাবলিকের কাছে যাইতে হবে, পাবলিক আমাকে প্রশ্ন করবে তুমি ভ্যাট কেন বাড়াইছো, আমি কি জবাব দেবো? ডক্টর ইউনূসের কোনো এই ধরনের কোনো জবাব দিতে ব্যাপার স্যাপার আছে? আছে কিছু? কিচ্ছু নাই। ইচ্ছা হলো বাড়াই দিল।
ভাই, আপনি যখন আপনার যোগ্যতা প্রমাণ করতে পারেন নাই, আপনাদের কোনো জবাবদিহিতা নাই।
তাহলে বিএনপির যে দাবি সেটি আপনার কাছে যৌক্তিক মনে?
ইলেকশন এবছরের অক্টোবরের মধ্যে হওয়া সম্ভব, এটা আমার পার্সোনাল অপিনিয়ন। এখন বিএনপি নিশ্চয়ই তাদের একটা হিসাব আছে, তারা সেই হিসাব করে যে জুন মাস বলে, এটা তাদের ব্যাপার।
সেটির আগে যে তারা মৌলিক যে সংস্কারের কথা বলছিলেন, যাতে করে এ ধরনের ফ্যাসিবাদী একনায়ক ব্যবস্থা আর দেশে ফেরত আসতে না পারে, সেটি কি এই সময়ের মধ্যে করা সম্ভব বলে আপনি মনে করেন?
এটা পৃথিবীর কখনোই সম্ভব না। আমি আরেকটা ছোট্ট উদাহরণ শেষ করি আপনাকে। দেখেন, যারা মুসলমান আছে তাদের জন্য জীবনধারাটা কি আছে? কোরআন। সব মুসলমানকে একরকম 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 তো না। আমি দুষ্ট মুসলমান, আপনি খুব ভালো মুসলমান, তো আপনার জন্য আমার জন্য অন্য কোরআন, এই একই কোরআন তো। তাহলে কোরআন কোনো ব্যাপার না, কিন্তু ব্যাপারটা হলো কোরআন যে ফলো করছে সে কেমন। তো সংবিধান কোনো বিষয় অতটা জরুরি বিষয় না, জরুরি বিষয় হলো সংবিধানটাকে ফলো করছে। এই যে শেখ হাসিনা বলছেন এই সংবিধানে খারাপ সংবিধান মানলাম, এই সংবিধানে কোথাও লেখা আছে যে প্রধানমন্ত্রী বোন প্রধানমন্ত্রীর মতো পাওয়ারফুল হবে, প্রধানমন্ত্রী বোন আইজি নিয়োগ করবে? এই প্রধানমন্ত্রী বোনকে আইজি নিয়োগ করতো না? করতো, সবাই জানে, ওপেন সিক্রেট এটা। তো ঘটনা হলো কি, কে কতটা ব্যবহার করতে পারে, জবাবদিহিতাটা হলো ইম্পর্টেন্ট। যদি এত কিছু লাগে না তো, যদি ইলেকশনটা ঠিক থাকতো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ, যিনি আগেও বিভিন্ন কারণে সাম্প্রতিক সময় অনেকবার আলোচিত হয়েছেন, তিনি বলেছেন যে আওয়ামী লীগ নেতাকর্মীদের মানবাধিকারের জন্য যদি কেউ লড়াই করে সেটি হবে ফ্যাসিবাদের পৃষ্ঠপোষকতা এবং ফ্যাসিবাদের পক্ষে যেসব কলম দিয়ে লেখা হবে তা ভেঙে ফেলার হুমকি দিয়েছেন তিনি। এ বিষয় নিয়ে আপনার প্রতিক্রিয়া, মতামত জানতে চাই।
ওনার একটা মতামত, ওনার একটা ব্যক্তিগত মতামত, ওনার উনি একটা ওনার ইচ্ছা হয়েছে, উনি বলেছেন, ওনার হাতে ক্ষমতা আছে, উনি সাহস দেখিয়েছেন, সবই ঠিক আছে। তবে ফ্যাসিবাদের পক্ষে কেউ লিখলে তাকে তো সমালোচনা আপনি করতেই পারেন, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে ফ্যাসিবাদের সংজ্ঞাটা কি? ফ্যাসিবাদের সংজ্ঞাটা কি উনি নির্ধারণ করবেন নাকি অন্য কেউ নির্ধারণ করবে? ফ্যাসিবাদ কি একটা দল নাকি একটা সরকার নাকি একটা ব্যক্তি? এই জায়গাটা ওনাকে বুঝতে হবে। উনি যদি ওনার মতো করে বুঝেন, উনি ওনার মতো করে বলেছেন, আমি এভাবে বলি না, আমি এভাবে ভাবিও না। আমার কথা হলো কি, কথা বলা যাবে না, তাহলে আমি বলবো কথা ঠিক বলেন নাই। কারণ আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদ সমার্থক নয়। আওয়ামী লীগ একটা পলিটিক্যাল পার্টি। আওয়ামী লীগের সর্বশেষ যে নেতৃত্ব ছিল সেই নেতৃত্বের কর্মকাণ্ডকে আপনি ফ্যাসিবাদী বলতে পারেন, কিন্তু আওয়ামী লীগের যে নেতৃত্ব আগে ছিল অথবা আওয়ামী লীগের যে নেতৃত্ব পরবর্তীতে আসবে সেটাও ফ্যাসিবাদ হবে, এটা উনি কিভাবে ডিফাইন করলেন? আমি এক্সাম্পল দিয়ে বলি, জামাত ইসলাম, জামাত ইসলামের ৭১-এর ভূমিকা কি ছিল? ওই সময় কি কারণে হয়েছিল? জামাতের ওই সময়কার নেতৃত্বের কারণে হয়েছিল। আওয়ামী লীগের কি আপনি মনে করেন এরপরে আজকে থেকে ধরেন আমি ধরলাম গত 15 বছর আওয়ামী লীগ হাসিনার আওয়ামী লীগ ছিল, এই হাসিনার আওয়ামী লীগ তো 96-ও ছিল, তো 96-এর আওয়ামী লীগ আর এই 2009-এর আওয়ামী লীগ, এক সময় কি আওয়ামী লীগের গঠনতন্ত্র চেঞ্জ হচ্ছে? আরে নাই, গঠনতন্ত্র একই আছে, ব্যক্তিটা চেঞ্জ হয়ে গেছে, ব্যক্তির হাতে প্রয়োগ করে, ব্যক্তির হাতে পরে এই গঠনতন্ত্র অন্যভাবে প্রয়োগ করা হয়েছে। যে এখানে আমি তো 96-এর আওয়ামী লীগকে ফ্যাসিবাদী আওয়ামী লীগ মনে করি না, আমি তো করি না। শেখ হাসিনা এখন নাই, নেক্সট যদি আওয়ামী লীগ হিসেবে গণতান্ত্রিকভাবে অগ্রসর হয়, আমি ওটাকেও ফ্যাসিবাদী মনে করবো না। জামাতকে আমি ওরকম মনে করি না। এখন আমার জামাতের, এখন জামাত যদি সেরকম ক্ষমতায় যায়, সুযোগ পায়, তার আচরণ দিয়ে আমি নির্ধারণ করবো জামাতের কি অবস্থা। আমি বিএনপি নেতা এখানে আছে না, বিএনপি সম্পর্কে বলি, 91-এর বিএনপি আর 2001-এর বিএনপি আমি এক মনে করি না।
আবার আগামীতে যদি বিএনপিতে ক্ষমতা আসে, তখন বিএনপি তার আচরণের মাধ্যমে সে মানুষকে জানাবে সে কোন বিএনপি হতে যাচ্ছে। আমি বিএনপিকে কি 2001-এর বিএনপিতে বিচার করবো? 2007-এ, 2006-এ তারা যে নির্বাচনের আয়োজন করেছিল যেভাবে, সেই আয়োজনটাকে আমি বিএনপির বর্তমান সময়ের বিএনপির ক্যারেক্টার হিসেবে বুঝলো। এখন অন্য বাস্তবতা। কাজেই একটা পলিটিক্যাল পার্টিকে যেভাবে ঢালাও ভাবে তারা বলার চেষ্টা করছে, আমি মনে করি এখানে এক ধরনের শক্তি প্রদর্শনের মানসিকতা কাজ করে।
জনাব মাসুদ কামাল, কোনটি ফ্যাসিবাদের ভিতর কে ফেলবে, কে এটি ঠিক করবে, সেই আলোচনা যদি আমরা নাও যাই, এর আগে যেমন আওয়ামী লীগের সময় আমরা দেখেছি যে স্বাধীনতার পক্ষ বিপক্ষ এক ধরনের বাইনারি তৈরি করা হয়েছিল এবং যারাই তাদের পছন্দ হবে না, অপছন্দনীয় কোনো ধরনের বক্তব্য দিয়েছেন বা কোনো খবর প্রকাশ করেছেন, তখনই তাদেরকে রাজাকার বা এখন কি সেরকম ফ্যাসিবাদের পক্ষ বিপক্ষ এখনো সে একই ধরনের একটি পরিবেশ আবার তৈরি হয়ে যাচ্ছে কিনা বা যাওয়ার মতো ওই ধরনের পথে আমরা যাচ্ছি কিনা?
আমার কাছে একই রকম মনে হয়। আওয়ামী লীগ যে কাজটা করেছিল তখন, যে স্বাধীনতার পক্ষ বিপক্ষ, আমার দল হলে তুমি স্বাধীনতার পক্ষ, আর আমার দল না হলে তুমি স্বাধীনতার বিপক্ষ, গায়ে জোর ছিল, হাতে সরকার ছিল, তারা এটা করেছে। তার ফল তারা কিন্তু ভোগ করছে, এখন ভোগ করছে, এটাই তার ফল। এ খারাপ, এটা হয় না ভাই, এটা পৃথিবীতে হয় না। আপনি যদি হয়তো চান তাহলে আপনি এই ফ্যাসিবাদী ওই নামের যোগ্য হয়ে উঠবেন। আওয়ামী লীগ সেটা করেছিল। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধটাকে তার প্রপার্টি মনে করছিল, এবং এই প্রপার্টি মনে করার কি ফল হয় সে তো নির্মমভাবে তারা এখন দেখছে। এখন তারা কোথায়? তো নাই তো কোথাও তারা। কাজে এভাবে হয় না, এত সরলীকৃত সিদ্ধান্তে পৌঁছা আমি মনে করি ঠিক হয় না। আর তারও যে বড় কথা, এখন এটা যারা করছে, আমি এটা নিয়ে অত বেশি সিরিয়াসও না। হাসনাত আব্দুল্লাহ বক্তব্য নিয়ে আমি অতটা সিরিয়াস না। সিরিয়াস না এই কারণে কি, ওনারা না একটা অন্য জগতে বাস করে আমার ধারণা। ওনারা এই কথাকে কেউ খুব একটা গুরুত্ব দেবে বলে আমি মনে করি না। ওনার সেই অবস্থান নাই দেশে এখন, দেশের স্টুডেন্টদের মধ্যেও তাদের সেই অবস্থান আর নাই। আমি খুব কমাই একদিন বলতেছে যে ইলেকশনের আগে যদি ডাকসু ইলেকশন হয় এটা ঠিক হবে কাজটা, একজন আমাকে বলতেছিল। আমি বললাম একটা কারণে ঠিক হবে, সে কারণটা কি, ইলেকশনে গেলে আমার বিবেচনা এরা থার্ড হতে পারবে না, ওই ফাইটটা হবে শিবির এবং ছাত্র দলের মধ্যে।
ছাত্র দল তো আবার এখন ছাত্র সংসদ নির্বাচন চাচ্ছে না, সেক্ষেত্রে আবার তারা বলছে যে সংস্কার আগে তারপর নির্বাচন।
যদি ইলেকশন হয়, ইলেকশন হলে এসে পড়বে, ইলেকশন হলে এসে পড়বে, তুমি চিন্তা করেন না, মাঠ।